আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের দিনে একটি সুন্নাহ হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যে রাস্তা দিয়ে ঈদগাহ মাঠ যাবে আর অন্য রাস্তা দিয়ে তোমরা বাড়িতে ফিরবে। অর্থাৎ আমি ওই এই যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমি মানে ঈদগাহ মাঠে নামাজ পড়তে গেছি। এখন যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এটা এটা হচ্ছে ক্ষেতবাড়ির মধ্যে দিয়ে একটি ছোট আলি, তো আমি এটা দিয়ে বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নবীর সুন্নাত। অর্থাৎ আপনি যে রাস্তা দিয়ে ঈদগাহ মাঠে যাবেন, ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ঈদগাহ মাঠ থেকে ফিরবেন। এই সুন্নাতগুলো আমাদের নবী আমাদের শিখিয়ে গেছেন এবং হাদিস দ্বারা প্রমাণিত। তাই আপনারা যারা এভাবে সুন্নাতগুলো পালন করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পালন করেননি ইনশাল্লাহ চেষ্টা করবেন বেশ সামনের ঈদে এই সুন্নাতগুলো মেনে চলার। আপনি যখন সুন্নাত মানবেন তখন কিন্তু আপনার মনের ভিতরে একটা প্রফুল্ল কাজ করবে, খুশি লাগবে যে আমি আমাদের বিশ্বনবীর সর্বশ্রেষ্ঠ নবীর সুন্নাত মানতে পারছি, এটা একটা আনন্দের বিষয়। তাই যে রাস্তা দিয়ে ঈদগাহ মাঠে যাবেন অন্য আরেক রাস্তা দিয়ে ঈদগাহ মাঠ থেকে বাড়িতে ফিরবেন। ঈদের দিনে আরেকটি সুন্নাত হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিস দ্বারা প্রমাণিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বের হতেন না খেজুর না খেয়ে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি বা জানতে পারি যে ঈদের দিনে সকালে মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে বের হয় হচ্ছে সুন্নাত। তাই বাংলাদেশে আমরা কিন্তু সেমাই মুড়ি খাই, এটা একটা মিষ্টি জাতীয়, যেহেতু বাংলাদেশে খেজুর খুব একটা পাওয়া যায় না বা দাম বেশি, বা বাংলাদেশের একটি সাংস্কৃতিক কালচার। তাই ঈদের দিন সকালে মিষ্টি জাতীয় কিছু খেয়ে ঈদুল ফিতরে আর কি আপনারা সালাত আদায় করবেন। তবে কুরবানির বিষয়টা একটু আলাদা, কারণ কুরবানিতে যারা কুরবানি দিবে যারা কুরবানি দিবে তারা কিন্তু সকালে কিছু খেতে পারবে না। তবে যারা দিবে না তারা তারা খেতে পারবে মিষ্টি জাতীয় কিছু খাবার। এই এইগুলো সুন্নাত মেনে চললে আলহামদুলিল্লাহ আমরা নবী সুন্নাত খুব সুন্দরভাবে আর কি মানতে পারবো, এতে নিজেদেরও ভালো লাগবে, আমরা অসংখ্য সওয়াব পাবো। যারা যত বেশি সুন্নাত পালন করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাফাআতের যে হাসরের ময়দানে যে শাফাআত করবে সেটা কিন্তু আরও মানে বেশি শাফাআত করার সৌভাগ্য হবে আপনার। তো এইগুলো মানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।